নমস্কার, আমরা এখন দাঁড়িয়ে আছি হাইকোর্টে advocate কল্লোল গুহঠাকুরতা স্যারের চেম্বারে। আমরা আজকে জেনে নেব এই হাইকোর্টের সম্বন্ধে কিছু তথ্য। স্যার, আমার প্রথম প্রশ্ন, এই হাইকোর্টের ইতিহাস নিয়ে কিছু বলুন।
আচ্ছা, কলকাতা highcoart যাত্রা শুরু করে 1862 সালের 1 জুলাই, অর্থাৎ আমরা এখন 2025 সালে দাঁড়িয়ে আছি। 1862 থেকে 1962, 100 বছর। তারপরে ওদিকে আরও 38 বছর, আর এদিকে 25 বছর, তার মানে কত হচ্ছে? 125 প্লাস 38 মানে 150, আর আরও 13 বছর, 163 বছর।
100।
গত 1 জুলাই আমাদের কলকাতা হাইকোর্টের 163 বছর বয়স হয়ে গেল। তবে আমাদের highcoart প্রথম চালু হয় আমাদের ফোর্ট উইলিয়ামের ভেতরে তিনটে ঘর নিয়ে।
আচ্ছা।
তখন নাম ছিল in the High Court of Judicature at Fort William in Calcutta, যেহেতু ফোর্ট উইলিয়ামের ভেতরে ছিল।
আচ্ছা।
তার 10 বছর বাদে এই হাইকোর্টের যে বিল্ডিংটা এখন আমরা দেখছি, এই বিল্ডিংটা চালু হয় 1 জুলাই 1872-তে, মানে highcoart চালু হওয়ার 10 বছর বাদে এই বিল্ডিংটা চালু হয়।
এই বিল্ডিংটা।
তখন এই বিল্ডিংটা ছিল দোতলা, কালক্রমে সেটা উপরে আরও একটা তলা এক্সটেন্ডেড হয়। আর প্রথম চিফ জাস্টিস ছিলেন হাইকোর্টের স্যার বার্নেস পিকক, প্রথম চিফ জাস্টিস। আর প্রথম ভারতীয় জাজ ছিলেন জাস্টিস শম্ভুনাথ পণ্ডিত। আর প্রথম ভারতীয় চিফ জাস্টিস ছিলেন জাস্টিস PV Chatterjee, প্রথম ভারতীয় চিফ জাস্টিস, যিনি পরবর্তীকালে আমাদের এখানকার তদানীন্তন গভর্নরও হয়েছে, রাজ্যপালও হয়েছে।
আচ্ছা। আচ্ছা, এই হাইকোর্টের যে এস্টাবলিশমেন্টটা হয়েছিল, এই ফার্স্ট এস্টাবলিশমেন্টের টাইমে মানে কার কার হাত ছিল? ব্রিটিশ গভর্নমেন্ট তো তখন ছিল, তো কুইন ভিক্টোরিয়া তো সেখানে ছিলেনই।
হ্যাঁ,
আর কে কে, মানে নোটেবল কে কে ছিলেন?
কুইন ভিক্টোরিয়া তো ছিলেন, সম্ভবত লর্ড মাউন্ট ব্যাটেন ছিলেন। না, লর্ড মাউন্ট ব্যাটেন তো স্বাধীনতার সময় ছিলেন 1947 ওই সময়, কিন্তু 1860-তে লর্ড মাউন্ট ব্যাটেন ছিলেন না, তখন অন্য কেউ ছিলেন। তখন আমি বলে দিচ্ছি, মহারাজ নন্দকুমারের ফাঁসি যার আমলে হয়েছিল, তখন তদানীন্তন জজ সাহেবের নাম ছিল অ্যাকচুয়ালি আলিপুর কোর্ট। আলিপুর কোর্ট, সেই আলিপুর কোর্টের বয়স ক্যালকাটা হাইকোর্টের থেকেও বছর পাঁচেক বেশি, 5-6 বছর বেশি।
আচ্ছা।
এবং আলিপুর কোর্ট সব ব্রিটিশ জাজের অবস্থায়। এবং স্যার এলাইজা ইম্পে ছিলেন হাইকোর্টের একজন জাজ, এলাইজা ইম্পে।
আচ্ছা।
মহারাজ নন্দকুমারের ফাঁসির অর্ডারটা প্রথমে আলিপুর কোর্ট থেকে হয়, একটা সাজানো মামলায় ফাঁসি দেওয়া হয়।
উনি এই মহারাজ নন্দকুমারের উপরে ট্যাক্স, উনি ছিলেন ট্যাক্স কালেক্টর, ট্যাক্স কালেকশনের আর কি ওনার দায়িত্ব ছিল। তা ব্রিটিশ গভর্নমেন্ট তদানীন্তন আর কি কোনো একটা আর কি অতিরিক্ত কোনো কর চাপিয়েছিলেন, যেটা ওনার ওই মহারাজ নন্দকুমারের ন্যায্য বলে মনে হয়নি, যার জন্য উনি সেই ট্যাক্সটা মানে কালেক্ট করতে অস্বীকার করেন। উনি সেই নতুন হারে ট্যাক্স কালেক্ট না করে পুরনো হারেই ট্যাক্সটা কালেক্ট করতে লাগলেন। এই ধরনের একটা সাজানো ঘটনায় ওনার বিচার শুরু করে তদানীন্তন ব্রিটিশ গভর্নমেন্ট। ব্রিটিশ চালু করে ঠরে একটা সাজানো মামলায় আলিপুর কোর্ট থেকে ওনার একটা ফাঁসির অর্ডার করিয়ে আনা হয়। সেই অর্ডারটা আমাদের হাইকোর্টে ন্যাচারালি ফাঁসির অর্ডার হলে পরে হাইকোর্টে সেটা ডেথ রেফারেন্স হিসেবে যায়, ওটা অ্যাপিল নয়, ওটা রেফারেন্স। যে কোনো লোয়ার কোর্ট যদি ফাঁসির অর্ডার দেয়, সেটাকে কনসার্ন স্টেটের highcoart থেকে কনফার্মেশন নিতে হয়, ওটাকে বলা হয় ডেথ রেফারেন্স।
আচ্ছা,
ওটা অ্যাপিল নয়, ওটা highcoart পর্যন্ত আসবে। highcoart থেকে সুপ্রিম কোর্টে যেতে হলে পরে তখন অ্যাপিল করতে হয়। আর ডেথ রেফারেন্সটা এলো, তখন মহারাজ ওই স্যার এলাইজা ইম্পে বললেন যে না ঠিক আছে, ওই অর্ডারে কোনো ভুল নেই, ঝুলিয়ে দেবো। তারপরে হেস্টিংস এলাকার কোনটা জায়গাতে মহারাজ নন্দকুমারের ফাঁসি দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, আচ্ছা, ওই সেই সময় আমাদের এখানকার ভাইসরয় কি ছিলেন সেটা একটু দেখে বলতে হবে।
কোনো অসুবিধা
লর্ড মাউন্টব্যাটেন ছিলেন 1947 স্বাধীনতার সময়, তখন উনি এখানকার ভাইসরয় ছিলেন, মানে ইংরেজদের মধ্যে হায়েস্ট আর কি। উনি আর কি জওহরলাল নেহরুর হাতে ক্ষমতাটা হস্তান্তর করেন এবং সেই সময় এই ব্রিটিশ প্রাইম মিনিস্টার ছিলেন ওই অ্যাটলি, কি নামটা ভুলে গেলাম, জন অ্যাটলি, এরকম আর কি সেই সব ব্রিটিশদের প্রধানমন্ত্রী ছিলেন। আর এখানে ছিলেন লর্ড মাউন্টব্যাটেন সেই সময়।
নেই। স্যার, আমার প্রশ্ন হচ্ছে এই, হ্যাঁ,
আচ্ছা, ভারতবর্ষে ব্রিটিশদের তৈরি তিনটে highcoart রয়েছে। প্রথম ক্যালকাটা highcoart হচ্ছে ভেরি ফার্স্ট highcoart, এরপরে বম্বে আর ম্যাড্রাস। এই তিনটে highcoart হচ্ছে চার্টার্ড highcoart বলা হয়, মানে সনদপ্রাপ্ত highcoart, ব্রিটিশদের তৈরি এবং সনদপ্রাপ্ত highcourt. যদিও পাটনা highcoart বিল্ডিংটাও ব্রিটিশদের তৈরি, ওখানেও মানে শুরুতে অনেক ব্রিটিশ যাচ্ছিলেন, আমি অনেকবার নাম্বার অফ টাইমস গিয়েছি। কিন্তু ক্যালকাটা, বম্বে আর ম্যাড্রাস এই তিনটে হাইকোর্টকে চার্টার্ড highcoart বলা হয়।
এর পিছনে কারণ?
এর পেছনে কারণটা ব্রিটিশদের তৈরি highcoart তো, ব্রিটিশরা প্রথম ভারতবর্ষে বিচার ব্যবস্থা স্থাপন করছেন, ব্রিটিশরা নিজের হাতে এই তিনটে highcoart গড়েছেন, ব্রিটিশদের নিজের হাতে এই তিনটে highcoart তৈরি করা। ক্যালকাটা হাইকোর্টের বিল্ডিংটা হচ্ছে বেলজিয়ামের কোনো একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের আদলে ক্যালকাটা হাইকোর্টের বিল্ডিংটা তৈরি করা হয়। তারপরে পরবর্তীকালে ঘটনা প্রবাহে বেলজিয়ামের সেই বিল্ডিংটা কোনো কারণে ধ্বংস হয়ে যায়, কোনো ভূমিকম্প, কোনো ন্যাচারাল কোনো ক্যালামিটিতে ধ্বংস হয়ে যায়। তখন বেলজিয়াম থেকে আবার আর্কিটেক্টটা এসে আবার এইখানকার হাইকোর্টের ছবি টবি তুলে তুলে নিয়ে ওইখানে সেই বিল্ডিংটা নতুন করে তৈরি করে। যেহেতু ব্রিটিশদের ডাইরেক্ট নিজের হাতে গড়া এই তিনটে highcoart, ওর জন্য এই তিনটে highcoart চার্টার্ড highcoart বলে।
বুঝলাম।
হ্যাঁ,
আচ্ছা স্যার, এই মুহূর্তে যদি মানে জিজ্ঞেস করা হয় যে এইখানে ফেমাস কিছু জায়গা, মানে ঐতিহাসিকভাবে ফেমাস কিছু জায়গা এই highcoart চত্বরে, তাহলে কি বলা যেতে পারে?
কোথায় highcoart চত্বরে ঐতিহাসিকভাবে ফেমাস কিছু জায়গা? আচ্ছা, আমি হাইকোর্টের পুরোনো আমলের ছবি দেখেছি। এখন হাইকোর্টের মেইন গেটের সামনে যে পার্কিং লটটা রয়েছে, সামনে সূর্য সেনের স্ট্যাচু, আরও একটি এগিয়ে গিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মুখে ক্ষুদিরাম বসুর স্ট্যাচু।
হ্যাঁ,
তা এইখানে কিন্তু আগে দেখা যাচ্ছে সরোবর টাইপের ছিল, ওয়াটার বডিজ ছিল, গাড়ি পার্কিং হতো না, বেশ সুন্দর জায়গাটা দেখতে ছিল।
আচ্ছা,
আর তখন তো ঘোড়ার গাড়ি ছিল one of the main mode of transport.
mode of transportation,
এখানে ঘোড়ার গাড়ি কিন্তু highcoart সেই পুরোনো ছবি দেখা যাচ্ছে, মানে ঘোড়ার গাড়িতে করে লয়াররা হয়তো আসছে বা জাজেসরা লিটিগেন্টসরা আসছে, এরকম আর কি, মানে সরোবর টাইপের আর কি, বাঁধানো আর কি, পুকুর বা সরোবর এই ধরনের একটা ছিল কিন্তু highcoart ঠিক সামনে, এবং খুব সুন্দর দেখতে। পরবর্তীকালে এই এদিককার যে বিল্ডিংগুলো, সামনে যে টেম্পল চেম্বার বিল্ডিংটা, ওই বিল্ডিংটা ছিল, ওইগুলো দেখা যায়।
temple chamber,
তখন এই বিধানসভা বা এগুলো কিন্তু কোনো অস্তিত্ব ছিল না, এগুলো কালক্রমে তৈরি হয়। হ্যাঁ, তা এই চত্বরে সেন্সিটিভ এই মানে ঐতিহাসিক জিনিসগুলো, এগুলো টাউন হলটা ব্রিটিশদের তৈরি টাউন হল।
বুঝলাম।
হ্যাঁ, তারপর রাজভবন, রাজভবন তো ছিল একসময় ব্রিটিশ আমলের রাজভবনটাই ছিল রাষ্ট্রপতি ভবন। কারণ ভারতবর্ষের যে ভাইসরয়, ভারতবর্ষের যে হায়েস্ট, ইংল্যান্ডের যে হায়েস্ট অফিসার বা হায়েস্ট যে রাজনৈতিক নেতা যাই বলুন, তিনি এই রাজভবনে বাস করতেন। তখন দিল্লিতে রাষ্ট্রপতি ভবন হয়, তখন তো কলকাতাই রাজধানী ছিল ভারতবর্ষে।
হ্যাঁ,
তখন আমাদের রাজভবনটাই ছিল মানে ভারতবর্ষের রাষ্ট্রপতি ভবন। বড় লাট এখানে থাকতেন রাজভবনে, আর ছোট লাট থাকতেন ন্যাশনাল লাইব্রেরি বিল্ডিংয়ে। হ্যাঁ, ন্যাশনাল বিল্ডিংটা ছিল ছোট লাটের জন্য, আর বড় লাটের জন্য ছিল আমাদের এই রাজভবন। হ্যাঁ,
এই তো গেল স্যার ইতিহাস নিয়ে। এবারে আমার প্রশ্ন হচ্ছে, এখনের যে অবস্থা, এই কসবা কাণ্ড হলো, কিছু মাস আগে আরজিকর কাণ্ড হলো, এইটা নিয়ে আপনার কি বক্তব্য স্যার?
এটা নিয়ে আর কি বক্তব্য, এ নিয়ে তো অনেকবার বলা হয়েছে, অনেক অনেক রকম বলেছে, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, কাজের কাজ কিছু হচ্ছে না। থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, একই রকম, একের পর এক ক্রাইম হয়ে যাচ্ছে, কারোর কোনো হেলদোল নেই, মাথা ব্যথা নেই, একটা নির্দিষ্ট সময় গ্যাপ দিয়ে আবার একটা ক্রাইম। হ্যাঁ, তারপরে নানা রকম ডিফেন্ড করছে, সবাই সবাইকে ডিফেন্ড করে, ওই লয়ারের অনেক বন্ধু বান্ধব আছে, তারা দাঁড়িয়ে গেছে, তারা নানা রকমভাবে ডিফেন্স নেওয়ার চেষ্টা করছে। ডিফেন্স নিতেই পারে। আমাদের ভারতবর্ষে ওই যে বম্বের যে আসামি কাসবকেও লয়ার দেওয়া হয়েছিল, ঠিক আছে, কিন্তু এই ঘটনা পরম্পরা তো ঘটেই চলেছে, জিনিসটা খুব একঘেয়েমিতে দাঁড়িয়ে আছে। এটা নিয়ে নতুন করে কি বলবো, ডাক্তারদের সাথে এটা হলো, এবারে উকিলবাবু লয়ার কলেজ এটা হলো।
সন্ধ্যের পরে কলেজ ছুটি হয়ে গেছে, ব্যাস, এভরিথিং is over. তারপরে কলেজের ভিতরে কেয়ারটেকারটা থাকবে, দারোয়ানরা থাকতে পারে, আর তো কারো থাকারই কথা না। হ্যাঁ, কলেজটা তো আর আড্ডাখানা নয় বা কোনো পার্টি করার জায়গা নয়, কিছুই নয়, একটা শিক্ষা প্রতিষ্ঠান।
অবশ্যই। স্যার, এই যে কলেজ প্রাঙ্গণের মধ্যে এই ঘটনাটা ঘটেছে, এত সিকিউরিটি, কেয়ারটেকার সব থাকা সত্ত্বেও এটা ঘটে গেছে, তার কলেজের পাশেই কসবা থানা।
হ্যাঁ,
তো এই যে মানুষটা করেছে, সে এই সাহসটা পেল কি করে? আপনার কি মনে হয় কোনো পলিটিক্যাল রিজনস তো অবশ্যই আছে এর পিছনে?
পলিটিক্যাল রিজনস তো অবশ্যই আছে। আর সিকিউরিটিকে বলছে, সিকিউরিটি তার সাচ নেই। সিকিউরিটি কি থাকবে? কলেজে দারোয়ান ফর এরা সব রয়েছে, সিকিউরিটি আর সাচ নেই। আরও তো ওই কলেজের এমপ্লয়ি, ক্যাজুয়াল এমপ্লয়ি যদিও, সে তার অবাধ গতি কলেজে, এটা তার নতুন কিছু নয়, তার অবাধ গতি। সে গেছে, সঙ্গে নিয়ে গেছে, গিয়ে তারপরে যা যা করার পরে আমার মনে হয় এটা প্রথম নয়, এইটা লাইমলাইটে চলে এসছে হঠাৎ। এরকম ঘটনা অনেক ঘটেছে। এই ঘটনাটা হঠাৎ করে লাইমলাইটে চলে এসেছে যে কোনো কারণেই হোক।
মানে আপনি বলতে চাইছেন এটা প্রথমবার নয় যে মনোজিৎ মিশ্র দ্বারা এই এরকম ঘটনা ঘটেছে।
না না না, হ্যাঁ, ও এটা রেগুলার অ্যাফেয়ার্স, নিত্যনৈমিত্তিক ব্যাপার,
এর আগে যদি ঘটে থাকে তার কেস বা কোনো এফআইআর বা কিছু হয়নি?
হয়নি কিছু। ও তো এই ঘটনাটাকে একই রকমভাবে চালাতে চাইছে যে মানে জোর করে কিছু করা হয়নি, যেটুকু হয়েছে অন কনসেন্ট হয়েছে, আমরা দুজনেই অন কনসেন্ট হয়েছে। ও তো জিনিসটাকে এইভাবে প্রজেক্ট করতে চাইছে।
তাহলে দেখতে গেলে কি দেশের মানে আমাদের রাজ্যে এই নেতা বা সোকল্ড নেতাদের ক্ষমতা জুডিশিয়ারি থেকেও বেশি?
কোনো আদালত up to prime minister, prime minister পর্যন্ত কোর্টে সমন করতে পারে। Prime minister, president, vice president, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি অথবা গভর্নর, আর কোন স্টেজে ডেপুটি গভর্নর থাকে, উপরাজ্যপাল, যেমন দিল্লিতে আছে উপরাজ্যপাল। President, vice president, governor, deputy governor, এই চারজনকে ভারতবর্ষের বিচার ব্যবস্থায় আইনের ঊর্ধ্বে রাখা হয়েছে। এদের বিরুদ্ধে কোনো সমন ইস্যু হবে না, এদের বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ইস্যু হবে না, এবং এদেরকে কোনো কোর্ট কখনো রাখতে পারবে না। হ্যাঁ, আমাদের বিচার ব্যবস্থাটা ইংলিশ কনস্টিটিউশন অনুযায়ী তৈরি। ইংল্যান্ডে যেমন রানী ছিলেন, এখন তো রানী নেই, এখন হচ্ছেন গিয়ে রাজা প্রিন্স চার্লস, উনি এখন কিং চার্লস হয়েছেন। আমাদের রাষ্ট্রপতিকে আর্টিকেল 72-তে একটা বিশেষ ক্ষমতা দেওয়া আছে। এখানকার ওই বিচার টিচার করে কাউকে যদি কোনো কোর্ট ফাঁসির আদেশ দেয়, রাষ্ট্রপতি ইচ্ছে করলে ওটাকে যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত করতে পারেন বা ছেড়েও দিতে পারেন। আপনাদের হয়তো মনে আছে পুরুলিয়া আর্মস ড্রপিং কেসে city civil court Peter Bleach আর আরও তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের অর্ডার দিয়েছিল। তার এগেনস্টে হাইকোর্টে অ্যাপিল মামলা চলছিল। সেই সময় তদানীন্তন British prime minister John Major Bharatvarsha সফরে আসেন এবং কলকাতায় আসেন। অনেক ব্রিটিশ প্রাইম মিনিস্টার কলকাতায় আসেন, কারণ কলকাতা তো ব্রিটিশ ভারতের রাজধানী ছিল, দেখতে আসেন। যেমন জেমস ক্যামেরন এসেছিলেন কয়েক বছর আগে, জন মেজর এসেছিলেন। জন মেজরের আসা উপলক্ষে তখন রাষ্ট্রপতিকে বলা হলো মিনিস্ট্রি অফ ল জাস্টিস থেকে যে এই কি বলে, পিটার ব্রিজ ছিল ব্রিটিশ সিটিজেন আর তিনজন লাটভিয়ান ক্রু ছিলেন, এদেরকে ছেড়ে দাও, এদেরকে আর আমাদের দেশে রেখে লাভ নেই। তা দস্যু অবস্থা আমাদের দেশে রেখে পুষবো কেন আমরা, ওরা নিজের দেশে যাক, যা পারে করুক, ছেড়ে দাও বলে দেওয়া হলো। রাষ্ট্রপতি তখন দেখে দেখে, রাষ্ট্রপতি তো শুধু সই করেন, মিনিস্টার ছেড়ে দিলেন, আর্টিকেল 72 বলে ক্ষমতা প্রয়োগ করে ছেড়ে দিলেন। এই যে আর্টিকেল 72-তে আমাদের রাষ্ট্রপতি যে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে, যে ক্ষমতাটা ইংল্যান্ডের রাজা কিংবা রানীও ভোগ করেন বা ভোগ করতেন, আমেরিকার রাষ্ট্রপতি কিন্তু এই ক্ষমতা নেই। আমেরিকার রাষ্ট্রপতি কোর্ট বিচার করে যে রায়টা দেবে, that is final. American রাষ্ট্রপতি সেই রায়তে ইন্টারফেয়ার করার কোনো ক্ষমতাই নেই। আমেরিকার রাষ্ট্রপতির একটা আছে প্রেসিডেন্সিয়াল পার্ডন বলে একটা ব্যাপার আছে, সেটা কখন? বিচার ব্যবস্থা শুরু হওয়ার আগে, বা বিচার ব্যবস্থা যখন ইনিশিয়াল স্টেজে রয়েছে, কোর্ট তখনও কোনো অর্ডার পাস করেনি, সেই অবস্থায় প্রেসিডেন্ট তাকে ক্ষমা করতে পারে যে আচ্ছা ঠিক আছে, এই অপরাধের কোনো বিচার হবে না, আমি তোমায় ক্ষমা করে দিলাম। Presidential pardon prior to judicial investigation. Judicial যদি একবার ইন্টারফেয়ার করে নেয়, একটা অর্ডার দিয়ে দেয়, সেই অর্ডারকে খারিজ করার ক্ষমতা আমেরিকান প্রেসিডেন্টের নেই, যেটা ভারতের প্রেসিডেন্টের রয়েছে। এখানে যেমন কোনো কোর্ট ভারতের প্রেসিডেন্টকে বলতে পারে, "You president, tomorrow you come tomorrow at 10:30, appear before me." ভারতে সম্ভব নয়। আমেরিকায় একটা লোয়েস্ট কোর্টের জাজ বলতে পারে, "You president, tomorrow you appear at 10:30, otherwise issue warrant of arrest." আমেরিকার প্রেসিডেন্ট তো কত বড় ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু ওখানকার যে কোনো কোর্ট প্রেসিডেন্টকে ডেকে আনতে পারে সমন করে, এবং ডেকেও ছিল। বিল ক্লিন্টন যখন ওখানকার প্রেসিডেন্ট ছিলেন, মনিকা লুইনস্কির একটা কেস হয়েছিল, আপনারা জানেন কিনা জানি না, একটা নারী ঘটিত কেসে উনি জড়িয়ে পড়েছিলেন। তাকে তখন নাম্বার অফ টাইমস কোর্টে এসে হাজিরা দিতে হয়েছে। তারপরে তিনি কোর্টের কাছে রিকোয়েস্ট করেছিলেন যে আমি তো আমেরিকার প্রেসিডেন্ট, তো আমাকে বারবার কোর্টে হাজির হওয়া খুব খারাপ দেখায়, লোকজন জড়ো হয়ে যায়, তুমি আমাকে ভিডিও কনফারেন্সে আমার সাক্ষ্য নিয়ে নাও, ভিডিও কনফারেন্স আমাকে। কোর্ট সেটাকে তখন গ্রান্ট করেছিল। সেই প্রথম ভিডিও কনফারেন্স শুরু হয়। তারপর তো প্যান্ডেমিক ভিডিও কনফারেন্স খুব পপুলার হয়েছে। হ্যাঁ, এই সমস্ত নানা রকম হিস্ট্রি আছে জুডিশিয়ারি, কারণ জুডিশিয়ারিটাই হাইয়েস্ট অথরিটি। আমেরিকান প্রেসিডেন্ট তো কত বড় বিশ্বের সব থেকে ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, কিন্তু জুডিশিয়ারির কাছে কিছুই না। জুডিশিয়ারি টুক করে ডেকে আনবে, তুই বলো এটা কেন করেছো, আমি তোমায় কেন জেলে পাঠাবো না, বলো। দুমদাম করে অর্ডার দিয়ে দিতে পারে। এটাই।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে, নমস্কার।
আপনার সময়ের জন্য। আপনারা এতক্ষণ দেখছিলেন advocate কল্লোল গুহঠাকুরতার ইন্টারভিউ। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন travonewsbangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি ময়ূখ ভট্টাচার্য, ধন্যবাদ।
স্যার, এই বিজেপি দলনেতা খুনের যে মামলাটা হয়েছে, তৃণমূলের দুজন কাউন্সিলর এবং একজন বিধায়ক অ্যাকিউজড হয়েছেন, এই বিষয়ে আপনি কিছু বলুন।
এটা জানা কথা, এটা তো দেখা যাচ্ছে প্রতিটি ইলেকশনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রক্তবন্যা বয়ে যাচ্ছে। রক্তপাতহীন ইলেকশন কখনো দেখেছেন সাম্প্রতিককালে? আমি তো অন্তত দেখিনি। বিশেষ করে একটা পঞ্চায়েত ইলেকশন যখন হয়, 50 থেকে 60 জন, 50 থেকে 50 to 60 dead body দেহ পড়ে যায়। তাই এটা তো হয়েছে, এটা তো বোঝাই যাচ্ছে। রুলিং ডিসপেন্সেশন, শাসক দলের আর কি, মানে শাসক দলের ইন্টারফারেন্স ছাড়া, শাসক দলের মানে ভূমিকা একমাত্র শাসক দলই এটা করে থাকে। শাসক দলের অ্যাক্টিভ রোল ছাড়া এটা সম্ভব নয়। তাও সঙ্গত কারণেই দেরিতে হলেও সিবিআই এনকোয়ারি করে ঠিকই। পরেশ পাল নাম তো এটা সকলেই জানে। পরেশ পাল তো ওখানকার লিডার, ওখানকার পান্ডা, ওনার নাম আছে, আরও ওনার সাকরেদের নাম আছে। এটা তো জানাই ছিল, এটা তো আসবেই। এছাড়া কাদের নাম আসবে? কারা কারা আর কি দোষী সাব্যস্ত হবে? অভিজিৎ, আমি আজকে একটা ইন্টারভিউ দেখছিলাম, ওই অভিজিৎ মুখার্জি ওর দাদা বলছে আমাদের দুজনকেই মারার টার্গেট ছিল, শুধু আমার ভাইকে একা নয়। আমি কোনো রকমে বেঁচে ফিরে চলে এসেছি, এসকেপ করতে সমর্থ হয়েছি, যেটা আমার ভাই পারেনি। এটা তো স্বাভাবিক, রুলিং পার্টির রুলিং ডিসপেন্সেশন ছাড়া এগুলো আর কি কারা কারা করবে? রুলিং ডিসপেন্সেশন ছাড়া, রুলিং ডিসপেন্সেশন এটা করে থাকে, ওরাই করতে পারে।